হ্যালো বন্ধুগণ, আজ সন্ধ্যা সকাল সাড়ে সাতটা মিনিটে কলকাতা নাইট রাইডার্স এবং পাঞ্জাব কিংসের মধ্যে এক দারুণ উত্তেজনাপূর্ণ ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। আজকের ভিডিওতে আমরা এই দুটি দলের সম্ভাব্য শক্তিশালী একাদশ এবং খেলার ভেন্যু সম্পর্কে বিস্তারিত জানব। প্রথমেই আমরা দেখে নেব কলকাতা নাইট রাইডার্সের শক্তিশালী একাদশ। এক, Quinton de Kock, wicketkeeper batsman. দুই, সুনীল নারিন, অলরাউন্ডার। তিন, আজিঙ্কা রাহানে, অধিনায়ক। চার, ভেঙ্কটেশ আয়ার। পাঁচ, রিঙ্কু সিং। ছয়, আন্দ্রে রাসেল। সাত, রমনদীপ সিং। আট, হর্ষিত রানা। নয়, বৈভব আরোরা। দশ, অ্যানরিক নর্জে। এগারো, বরুণ চক্রবর্তী। এরপর পাঞ্জাব কিংসের সম্ভাব্য শক্তিশালী একাদশটি দেখে নেওয়া যাক। এক, প্রিয়াংশ আরিয়া। দুই, প্রভসিমরন সিং। তিন, শ্রেয়াস আয়ার। চার, নেহাল ওয়াধেরা। পাঁচ, জশ ইংলিশ। ছয়, শশাঙ্ক সিং। সাত, গ্লেন ম্যাক্সওয়েল। আট, মার্কো ইয়ানসেন। নয়, জ্যাভিয়ের বার্টলেট। দশ, অর্শদীপ সিং। এগারো, যুজবেন্দ্র চাহাল। বন্ধুরা, আজ এই রোমাঞ্চকর ম্যাচটি অনুষ্ঠিত হবে কলকাতার ইডেন গার্ডেন্সে। আশা করি খেলাটি খুবই প্রতিদ্বন্দ্বিতামূলক হবে।